মুসলমান পচে গেছে জাজিরাতুল আরবে। আপনি দেখেন, আজকে যদি আরব বিশ্বের শাসকরা ঠিক হয়ে যায়, আজকে যদি আরব বিশ্বের শাসকরা, আপনি সৌদি আরবের কথা বলেন, বাহরাইনের কথা বলেন, দুবাইয়ের কথা বলেন, ইয়ামানের কথা বলেন, আপনি এরপরে হলো ওমানের কথা বলেন, ওমান যেটাকে আরবিতে বলে জাজিরাতুল আরব, এই জাজিরাতুল আরবের শাসকরা যদি আজকে বিলাসিতা বাদ দে, জাজিরাতুল আরবের শাসকরা যদি আজকে আমেরিকার দালালি বাদ দে, জাজিরাতুল আরবের শাসকরা যদি আজকে ইসরায়েলের দালালি বাদ দে, বায়তুল মাকদিস বলেন, ফিলিস্তিন বলেন, বায়তুল মাকদিস থেকে ইসরায়েলকে পিটিয়ে বিদায় করতে আমাদের এক সপ্তাহ লাগবে, এক সপ্তাহ লাগবে। কিন্তু পারতেছি না কেন? কারণ এই ইসরায়েলকে লালন করতেছে সৌদি, এই ইসরায়েলকে লালন করতেছে দুবাই। আপনি দেখেন, একটা মোটর মারবেন, কিছুদিন আগে ইরান মোটর মারতে চেয়েছিল, ইরানকে মোটর, ইসরায়েল যেন মোটর না মানে থামাচ্ছে কারা? সৌদিয়ানরা। এজন্য পৃথিবীর হার্টে সমস্যা, পৃথিবীর হার্টে সমস্যা মানে সারা দুনিয়া এটা ছড়াবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার হাবিবকে পাঠিয়েছেন পৃথিবীর হার্টে, কারণ পৃথিবীর হার্ট ঠিক হওয়া, ইসলামের আলো সরওয়ার দু আলম গার হেরা যখন অবস্থান করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নিয়ে হযরত জিবরিল এসেছিলেন মক্কায়। মাত্র রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছরের জীবন, মদিনায় 10 বছরের জীবন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন 11 হিজরিতে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়েছেন 13 হিজরিতে। হযরত ওমর ইবনুল খাত্তাব ইন্তেকাল করেছেন 23 বা 24 হিজরিতে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শাহাদাত বরণ করেন, ইসলাম তখন মক্কায় না, ইসলাম তখন মদিনায় না, ইসলাম তখন কিসরায় চলে গিয়েছে। ইসলাম তখন পৃথিবীর পরাশক্তি কিসরাকে পরাজিত করে দিয়েছে। ইসলাম তখন পৃথিবীর পরাশক্তি রোমানকে পরাজিত করে দিয়েছে। যাক, ইসলামের হিস্টোরি আমি বলবো না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার নবীকে মক্কায় পাঠিয়েছেন। কেন মক্কায় পাঠিয়েছেন? কারণ কি? আল্লাহ নবী বলেন, আমি মক্কায় আসার কারণ হলো আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি পৃথিবীর হাট জাজিরাতুল আরবে আসার কারণ হলো আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কাবা ঘর নির্মাণ করেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে কয়েকটা দোয়া করেছিলেন। তার ভিতর একটা দোয়া ছিল রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। পয়েন্টটা বুঝবেন, রব্বানা কত মায়ার ডাক, রব্বানা আয় আমাদের রব, রব্বানা আমাদের রবকে বলেন না, আরে জোরে বলেন না, আমাদের রবকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিমকে খলিলুল্লাহ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বড় মায়ার ডাক দিচ্ছেন, রব্বানা, আয় আমাদের রব, আপনার নির্দেশে কাবা ঘর নির্মাণ করেছি, এবার আপনার কাছে দোয়া করছি, ওয়া বাআস ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আল্লাহ মক্কাবাসীর মধ্য থেকে মক্কা এমন একজন রাসূল পাঠান। মনোযোগ, মক্কাবাসীর মধ্য থেকে মক্কা এমন একজন রাসূল পাঠান, কি করবেন? ইয়াতলু আলাইহিম আয়াতিক, যে রাসূলের এক নম্বর মিশন হবে, যে রাসূলের এক নম্বর মিশন হবে ইয়াতলু আলাইহিম আয়াতিক, সারা দুনিয়ায় আপনার আয়াত তিলাওয়াত করে শোনাবে। তাহলে আল্লাহ বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ মুমিনদের উপর দয়া করে রাসূল পাঠিয়েছেন, তিলাওয়াত করে শোনাবেন কোরআন। আবার ইব্রাহিম আর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, আল্লাহ মক্কা এমন একজন নবী পাঠান যিনি কি করবেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, আপনার কোরআনের আয়াত তিলাওয়াত করে শোনাবেন। দেখেন, আমি খুব সহজ করে কোরআনের উপমা বিভিন্ন জায়গায় দেই। রাত যখন অন্ধকার হয়ে যায়, পিছনে বাচ্চারা কথা বলিস না, তোরা বাসায় চলে যায়, ওয়াজ বুঝবি না তোরা। রাত্রে যখন অন্ধকার হয়ে যায়, আকাশে পূর্ণিমার চাঁদ নাই, কারেন্টও নাই, তারকার আলো নাই, আকাশ মেঘে ঢাকা। আপনি রাত 3টায় চারাগাছা থেকে বাড়িতে আসতেছেন, কোথাও আলো নেই, অন্ধকার। আপনি যদি বাড়িতে আসতে চান, রাতে রাস্তায় সাপ থাকতে পারে, রাতে রাস্তায় বিচ্ছু থাকতে পারে, রাস্তায় কাদা থাকতে পারে, রাস্তায় গর্ত থাকতে পারে, রাস্তার সাথে দেয়ালে আপনি ধাক্কা লাগতে পারেন, রাস্তার পাশে খালে আপনি পড়ে যেতে পারেন, রাস্তার পাশে যদি নদী থাকে নদীতে পড়ে যেতে পারেন, রাস্তা উঁচু নিচু হলে আপনি উষ্টা খেয়ে হাড় ভাঙতে পারেন। এবার রাতের অন্ধকারে আপনি নিরাপদে পথ চলবেন কেমনে? রাতের অন্ধকারে আপনি নিরাপদে বাড়িতে পৌঁছাবেন কেমনে? রাতের অন্ধকারে যদি আপনি নিরাপদে বাড়িতে পৌঁছাতে চান, আপনি মোবাইল বের করেন, আপনার কাছে যদি চন্দ্রের আলো না থাকে, আপনার কাছে যদি সূর্যের আলো না থাকে, আপনার কাছে যদি তারকার আলো না থাকে, যদি বিদ্যুৎ না থাকে, আপনি যদি মোবাইলের এই টর্চ লাইটটা শুধু জ্বালান, এই মোবাইলের টর্চ লাইট আপনাকে আলো দান করবে, এই মোবাইলের টর্চ লাইট আপনাকে সাপ থেকে বাঁচাবে, এই মোবাইলের টর্চ লাইট আপনাকে অন্ধকার থেকে বাঁচাবে, এই মোবাইলের টর্চ লাইট আপনাকে পুকুরে পড়ে পড়ে যাওয়া থেকে বাঁচাবে, এই মোবাইলের টর্চ লাইট আপনাকে নদীতে পড়ে যাওয়া থেকে বাঁচাবে, এই মোবাইলের টর্চ লাইট আপনার পা ভেঙে যাওয়া থেকে বাঁচাবে, এই মোবাইলের টর্চ লাইট আপনাকে গাছের সাথে ধাক্কা খাওয়া থেকে বাঁচাবে। ও মুসলমান, আপনি বুঝেন, রাতের অন্ধকার থেকে আপনি বাঁচতে চাইলে একটা টর্চ লাইটের প্রয়োজন হয়। এবার দুনিয়াতে আমি বাড়িতে যেতে চাই না, দুনিয়াতে আল্লাহ আমাকে বাড়িতে যাওয়ার জন্য পাঠান নাই, দুনিয়াতে আল্লাহ আমাকে বাড়ি বানিয়েছেন, আল্লাহ দুনিয়াতে আমাকে পাঠিয়েছেন, পা দিয়েছেন, হাত দিয়েছেন, কেন আমি হেঁটে হেঁটে কোথায় যাব? আল্লাহ বলেন দুনিয়াতে দিয়েছি, তুই পথ চলবি সুদা জান্নাতের দিকে।
তাহলে দুনিয়াতে আমাদের গন্তব্য কোথায়? জান্নাতে। বলেন, দুনিয়াতে আমাদের গন্তব্য কোথায়? এবার হাদিস শুনেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি সহিহ বুখারীতে হাদিস এনেছেন, ইমাম ইবনে জারির তাবারী রাহিমাহুল্লাহ তাফসীরে ইবনে জারির তাবারীতে হাদিস এনেছেন। দেখেন, আমরা সূরাতুল ফাতিহা প্রত্যেক নামাজে পড়ি, যদি ইমামের পিছনে পড়ি দাঁড়াই তাহলে ইমাম পড়েন, আমরা পড়ি না। আর যদি একা একা পড়ি তাহলে আমরা পড়ি। ইমামের পিছনে যখন দাঁড়াই কেন সূরা ফাতিহা পড়ি না, এটা মাহফিলে আলোচনা করবো, ওখানে যাবেন, এটা এখানে বললাম না মাসালাটা। প্রত্যেক সূরা ফাতিহার প্রত্যেক রাকাতে আমরা একটা দোয়া করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। পড়েন না একটু, ইহদিনাস সিরাতাল, আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমের পথ দেখান, আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখান। প্রশ্ন হলো সঠিক পথ কোনটা? খুব মনোযোগ দিয়ে হাদিস শুনেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তান ফাকালা হাযা সিরাতুম মুস্তাকিম। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম একটা সোজা দাগ দিয়েছেন। খুব মনোযোগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এরকম একটা সোজা দাগ দিয়েছেন। সোজা দাগ দিয়ে বলেন, ফাহাদা সিরাতুম মুস্তাকিম। এই যে সোজা পথ যেটা, এই সোজা পথটা হলো জান্নাতের পথ। এই সোজা পথটা কি? জান্নাতের পথ, সিরাতুম মুস্তাকিম। এরপরে কি করেছেন? সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সোজা পথের ডানে অনেকগুলো পথ এঁকেছেন, সোজা পথের বামে অনেকগুলো পথ এঁকেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা পথের ডানে আরো অনেকগুলো পথ দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা পথের বামে আরো অনেকগুলো পথ এঁকেছেন। ডানে বামে অনেকগুলো পথ এঁকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, এই সোজা পথের ডানে যত পথ তৈরি হবে, সোজা পথের বামে যত পথ তৈরি হবে, আরো অসংখ্য অগণিত পথ তৈরি হবে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সোজা পথের ডানে বামে যত পথ তৈরি হবে, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতানুন, এই প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান। ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, ওই শয়তান মানুষদেরকে ডানে বামে পথ আঁকবে, ডানে বামে পথ তৈরি করবে। সিরাত মুস্তাকিমের ডানে শয়তান পথ তৈরি করবে, সিরাত মুস্তাকিমের বামে শয়তান পথ তৈরি করবে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, ডানে বামে যত পথ তৈরি হবে, ডানে বামে যত মত তৈরি হবে, সরওয়ার দু আলম বলেন, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান, ডানে বামে যত পথ আছে, যত মত আছে, যত দল আছে, যত ইজম আছে, হাবিব বলেন, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান, প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান। ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, বলবে welcome, তোমাকে শর্টকাট ইসলাম শিখাবো, বলবে welcome, তোমাকে বাইপাস ইসলাম শিখাবো, welcome, তোমাকে সহজ ইসলাম শিখাবো। ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষদেরকে ডেকে ডেকে জাহান্নামে নিয়ে যাবে। মানুষদেরকে ডেকে ডেকে নিয়ে যাবে কোথায়? এবার বুঝেন, দুনিয়াতে অন্ধকার দূর করতে হলে আলোর প্রয়োজন হয়। খুব মনোযোগ দিয়ে বুঝবেন, দুনিয়াতে অন্ধকার দূর করতে হলে মোবাইলের টর্চ লাইটের প্রয়োজন হয়, কারেন্টের প্রয়োজন হয়, সূর্যের প্রয়োজন হয়, মোমবাতির প্রয়োজন হয়, সৌরবিদ্যুতের প্রয়োজন হয়। এবার আপনি দুনিয়াতে পথ চলতে শয়তান আপনার সামন অন্ধকার করে রেখেছে, শয়তান আপনার পিছন অন্ধকার করে রেখেছে, শয়তান আপনার ডান অন্ধকার করে রেখেছে, শয়তান আপনার বাম অন্ধকার করে রেখেছে। প্রশ্ন হলো, শয়তানের অন্ধকার মোবাইলের টর্চ জ্বালালে দূর হবে না, সন্ধ্যা শয়তানের অন্ধকার সূর্য দিয়ে দূর হবে না, শয়তানের অন্ধকার চন্দ্র দিয়ে দূর হবে না, শয়তানের অন্ধকার দূর করবে কেমনে? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দিয়েছি কোরআন, ফিহি হুদা ওয়া নূর, এই কোরআনে রয়েছে আলো। এই কোরআনের টর্চ লাইট জ্বালিয়ে যারা জীবনে পথ চলবে, কোরআনের আলোয় যারা আলোকিত হবে, কোরআন দিয়ে যারা জীবন সাজাবে, কোরআনের আলোয় যারা আলোকিত হবে, কোরআনের আলোয় তাদেরকে জান্নাতের পথে নিয়ে যাবে। তাহলে দুনিয়ার অন্ধকার দূর করে জান্নাতে যেতে হলে আলোর প্রয়োজন আছে না নাই? এই আলোর নাম কোরআন, এই আলোর নাম। আর এই কোরআন আপনি যেভাবে ইচ্ছা ভাবে পড়লে হবে না। একটা জিনিস বুঝেন, আল্লাহ কোরআনে কি বলেছেন? ইউযিল্লু বিহি কাসীরান ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন পড়ে অনেকে পথভ্রষ্ট হয়। ইউযিল্লু বিহি কাসীরা, কাসীরুন মানে সামান্য না, অনেক। কোরআন পড়ে অনেকে পথভ্রষ্ট হয়, ওয়া ইয়াহদি বিহি কাসীরা, আবার কোরআন পড়ে অনেকে হেদায়েত প্রাপ্ত হয়। প্রশ্ন হলো কোরআন পড়ে কারা হেদায়েত প্রাপ্ত হবে, কোরআন পড়ে তারা পথভ্রষ্ট হবে? দেখেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআন থেকে হেদায়েত আমরা কেমনে নিব? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে তো চাইলেই আল্লাহ কোরআন পাহাড়ে দিয়ে দিতেন, যে পাহাড় থেকে কোরআন নাও, নিয়ে কোরআন পড়ে পড়ো। আল্লাহ মক্কার জাবালে সাফা মারওয়ায় রেখে দিতেন, কাবা শরীফের ছাদে রেখে দিতেন না। আল্লাহ যেমন কোরআন দিয়েছেন, আল্লাহ তেমন রাসূল দিয়েছেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, দিয়ে বলেছেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিক। বুঝা গেল আপনি কোরআনের আলো গ্রহণ করতে হবে সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে আপনি কোরআনের আলো গ্রহণ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতিতে। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওভারটেক করে আপনি কোরআন থেকে আলো নিতে চান, আপনার ঈমানই থাকবে না, আপনি কাফের।
দেখেন বর্তমানে একদল বেরিয়েছে এরা আহলে কোরআন। আপনাদের উত্তরবঙ্গে প্রচুর আছে, এদের নাম হলো আহলে কোরআন। কি সুন্দর নাম। মূলত এরা হলো মুনকিরিন হাদিস। প্রসঙ্গটা বুঝবেন, হাদিস মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। হুয়া মা উযিফা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি।